এই যে মোয়া মাছ দেখুন, কত সুন্দর দেখা যাচ্ছে মোয়া মাছগুলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু পবদা আর পবদা।
বড়গুলো ওঠেনি এখন।
আর এই মাছগুলো আপনারা স্বাদ জানেন যারা বাংলাদেশে থাকেন, আমরা বাংলাদেশি মানুষ যারা আছি, এই মাছের স্বাদ কেমন আমরা কিন্তু সবাই জানি।
কালার হলো
এই দেখুন কতগুলো মাছ উঠছে। হ্যাঁ, থুয়ে দেন, দিয়ে দেন। এই দেখুন কতগুলো মাছ ধরছি। এখানে অনেকগুলো চিংড়ি উঠছে, বড় বড় চিংড়ি উঠছে। এই দেখুন কিন্তু ডিমওয়ালা চিংড়ি সব। দেখুন মোয়া মাছগুলো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
মাছ একবার পরিষ্কার হয়ে উঠছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন যে নালাগুলোতে প্রচুর পরিমাণে ছোট মাছ আছে। ওই যে দেখতে পাচ্ছেন রুহুল ভাই যে মশারি নিয়ে আইছে, এই মশারি দিয়ে আজকে এই খাল থেকে দাঁড়কে মাছ, মোয়া মাছ এগুলো হচ্ছে আমরা ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর মোয়া মাছ, দাঁড়কে মাছ কি পরিমাণের আছে এই নালাগুলোতে আপনারা আজকে দেখতে পাবেন। দেখা যাক কি মাছ ওঠে নালাগুলোতে।
আল্লাহ, ও অনেক, কি আল্লাহ, অনেক মাছ,
হ্যাঁ, অনেক মাছ উঠছে
একটা নাতে মেলা মাছ উঠছে।
ওই পাশ দিয়ে। অনেক মাছ, অনেক মাছ, কি পরিমাণে।
আল্লাহ
আপনারা বলেন যে ইচা মাছ, দেখুন ইচা মাছ কত বড়। এই দেখুন, এই দেখুন ইচা মাছ, ইচা মাছ, মাশাআল্লাহ।
দেখো
দেখে একটু পরিষ্কার করে দেখাই। এই দেখুন কত বড় যোগ, ইচা মাছ অনেক পড়ছে। এই দেখুন ইচার মাছ। আপনারা বলেন যে ভাই ইচা মাছ পাওয়া যায় না, এই দেখুন ইচার মাছ কত বড় বড়।
এটা আশিক ভাই গুলশা, গুলশা, গুলশা,
হ্যাঁ, এটা কই গুলশা, পবদা।
পদ্মা গুলশা একই।
দাঁড়কি মাছ দেখুন কত বড় বড় সাইজের। তারপরে হচ্ছে আপনার মোয়া মাছ, এই দেখুন, এই যে মোয়া মাছ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মোয়া মাছগুলো। আর এখানে কোন মাছ?
এই মাছটা খায় নাকি আমরা তো জানি না, এটা তো ছাড়া দিই।
এই মাছ, এটা কি মাছ, খাওয়া যায় কি না?
হুম, জানি না তো এটা খায় না কি আমরা ছাড়া দিই।
আচ্ছা ছেড়ে দেন। আর এখানে আপনার পবদা মাছ অনেকগুলো উঠছে।
পদ্মার নতুন বাচ্চা ছাড়ছে ভাই, সেগুলো এলো বড় হয়েছে, বড়গুলো ওঠেনি এখন।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু পবদা আর পবদা। আর এই মাছগুলো আপনারা স্বাদ জানেন যারা বাংলাদেশে থাকেন, আমরা বাংলাদেশি মানুষ যারা আছি, এই মাছের স্বাদ কেমন আমরা কিন্তু সবাই জানি। ঠিক এখানে এসেও যে আমরা এভাবে ধরে খাচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
হুম
আপনারা দেখেছেন যে একটা টান দিয়েছি, তাই দেখেন কতগুলো মাছ উঠছে। আচ্ছা মাছগুলো আমরা নিয়ে নিই এখন, হ্যাঁ তুলে নিয়ে নিই।
হুম
এই দেখুন,
তার মাছ দেখছেন?
লাগা দিই নাকি?
হুম, কেন ইয়ে আছে কাটা ফিরতে।
এইবারও অনেক পড়ছে।
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, ছোট মাছ ধরতেও অনেক কষ্ট। দেখুন এইখানে কত মাছ উঠছে, এই দেখুন মাশাআল্লাহ। দেখুন আপনারা দেখুন দেখুন, হ্যাঁ ফুলে ছাড়িয়ে দেন।
এটা ছেড়ে দিই।
দেখুন এবার খালি মোয়া মাছ উঠছে। দেখুন মোয়া মাছের সাইজ দেখুন প্রিয় দর্শক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখুন মোয়া মাছের সাইজ দেখুন, এই দেখুন এটাতে শুধু মোয়া মাছ বেশি উঠছে, আপনারা দেখুন। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছের ডিম ভরা।
চিংড়ি মাছের ডিম ভরা রে ভাই, ওই যেটা এই রে
এর বাবা, এই দেখুন চিংড়ি মাছের ডিম ভরা। এখানে অনেকগুলো চিংড়ি উঠছে, বড় বড় চিংড়ি উঠছে, এই দেখুন, কিন্তু ডিমওয়ালা চিংড়ি সব মাশাআল্লাহ। এই দেখুন পবদা মাছ উঠছে, তারপর দেখুন মোয়া মাছগুলো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
মাছ একবার পরিষ্কার হয়ে উঠছে।
হ্যাঁ পরিষ্কার মাছ, এরকম সাইজের মোয়া মাছ, এই ধরনের সাইজের মোয়া মাছ মনে করেন এখন যে ধরা পড়ছে মাশাআল্লাহ। আর মোয়া মাছগুলো দেখেন একদম সাদা। বাংলাদেশে একটু বড় হয় নাকি না এরকমই দেখা যায়?
না এ আছে আবার কি বড় হবে, এই দে
হ্যাঁ হ্যাঁ মোয়া মাছগুলো, হ্যাঁ মাশাআল্লাহ
এই রে বড় মাছ কি এগুলো, এগুলো ছোট নাকি?
বিগ সাইজ। হ্যাঁ এই যে বিগ সাইজ, হ্যাঁ ডিম আছে, বড় সাইজের মোয়া মাছ এখানেও আছে, দেখতে পাচ্ছেন মাছ আর মাছ, সুবহানাল্লাহ।
হুম, এটা পুরোটা ডিম আছে বুঝি।
এই দেখুন এই যে
ইয়ে আশিক ভাই এটা কি, এটা কি?
পবদা, হ্যাঁ ভাই, হ্যাঁ চিংড়ি, হ্যাঁ ডিমওয়ালা চিংড়ি, বা আরে আল্লাহ, 1200 টাকা কেজি।
কেজি
আর দেখুন এখানে অনেক উঠছে।
এই দে, এই দে, এই দে একটা খাকশিয়াল
এই দেখুন
ডিমে ফুল পেট।
ডিমে ফুল। তো ভাই আপনার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ মাছগুলো ধরে
আমার খুব অনুভব, খুব আনন্দ লাগছে। যদি মাছ না উঠতো মন খারাপ হয়ে যেত।
মন খারাপ হয়ে যেত, ঠিক না?
এক টানে দিয়ে উপরে মাছ উঠছে।
আর এই ছোট মাছগুলো কিন্তু আমরা হচ্ছে খুবই কম ধরি, বড় মাছ বেশি ধরা হয়।
আজকে ছুটি দেখে মারা হলো
আর আপনারা বলতে পারেন যে ভাই ছোট মাছ ধরছেন, মাছ তো সব শেষ হয়ে যাবে।
ভাই।
আমরা কিন্তু দেখেন এখানে সব ছোট মাছই ধরছি, দাঁড়কে মাছ, তারপরে মোয়া মাছ, এগুলাই কিন্তু আমাদের এই মশারিতে উঠছে। এই মাছগুলো কিন্তু বেশি বড় হয় না।
এই যে খোলসা,
হ্যাঁ এই যে খোলসে মাছ, এই মাছগুলো কিন্তু এরকমই হচ্ছে বড় হয়ে থাকে, যার কারণে ছোট মাছ যখন খাইতে মন চায় আমরা হচ্ছে মনে করেন এরকমভাবেই মাছ ধরে ধরে খাই।
চলো আবার টানা জ্বালাবে, মাছ তোলা হবে।
আর একটা টান দেবো, বেশি টান দেবো না প্রিয় দর্শক, আর একটা টান দেবো, এক টান দিয়ে চলে যাবো, কারণ মাছ অনেক হয়ে গেছে, আপনারা দেখছেন।
মারতে খুব মজা লাগে, কাটতে খুব আনন্দ লাগে না।
হ্যাঁ কাটতে খুব কষ্ট। হ্যাঁ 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 দেখুন মাছগুলো দেখলেই মনে হয় হ্যাঁ দিল একদম জান পরাণ সব ঠান্ডা।
কি মাছ উঠছে আমি তো কল্পনার বাইরে।
হ্যাঁ আর মালয়েশিয়াতে এই ছোটো মাছ, এই ধরনের ছোটো মাছ শুধুমাত্র এই পাম বাগানে পাওয়া যায়, অন্যান্য খালে পাবেন না, এই পাম বাগানের খালেই পাবেন এই ছোটো মাছগুলো, দেশি মাছ। দেখুন দেশি মাছ কেন বলা হয়, এই যে পবদা মাছ, তারপরে এই যে দেখুন এই যে মোয়া মাছগুলো কিন্তু হচ্ছে আমাদের দেশে আছে, ঠিক আছে, এই যে দাঁড়িয়ে মাছ, এই জন্যই কিন্তু আমরা বলে থাকি যে হলো দেশি মাছ।
এই যে ডাইরেক্ট
আর মাছগুলো উঠছে ভাই এবার সাক্কা সাক্কা মাছ উঠছে।
না দিতেই মনে হলো বাড়ি খেলো কি জানো, শোল আছে আর যায় না।
হ্যাঁ হ্যাঁ
কি লাগলো?
গেলাম, জাম হয়ে গেছে।
অনেক মাছ উঠছে, হ্যাঁ অনেক মাছ উঠছে।
আর নেবো না, আর মারবো না বাবু।
হ্যাঁ আর মারবো না, হ্যাঁ, শেষ, আর মাছ ধরা হবে না, মাছ ধরা বন্ধ। দেখুন মোয়া মাছ, মোয়া মাছগুলো অনেক উঠছে, ওই যে ওইখানে উঠছে মাশাল্লাহ। প্রায় 2 কেজি মতন হবে না ভাই?
ঠিক আছে, তিনটা টান দিলাম খালি।
2 কেজি হয়ে যাবে। 3 টান দিলাম 2 কেজি মাছ। তাহলে এরকম যদি আমরা বেশি না কয়েক ঘন্টা যদি মাছ ধরি, 1 ঘন্টা যদি মাছ ধরি, তাহলে কত কেজি মাছ হবে? আর চিংড়িগুলো কি, হ্যাঁ চিংড়িগুলোর সাইজ কি, এই দেখুন চিংড়ি, কত সুন্দর সুন্দর মাছ। এই দেখুন কতগুলো মাছ উঠছে। হ্যাঁ ধুয়ে দেন ভাই, হ্যাঁ কত সুন্দর পরিষ্কার, হ্যাঁ দিয়ে দেন মাশাআল্লাহ। এই দেখুন কতগুলো মাছ ধরছি। এখানে প্রায় 2 কেজির উপরে মাছ আমরা ধরছি, ছোট মাছ। তো আর মাছ ধরবো না, এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব, কারণ আগামীতে আমরা এখানে মাছ ধরবো। তো বেশি করে মাছ মারার কোনো হচ্ছে দরকার নাই, প্রয়োজন নাই আমি মনে করি না। আপনারা এটাও জানতে পারলেন যে মালয়েশিয়া পাম বাগানে নালার মধ্যে যেগুলো পানি থাকে সেই পানির মধ্যে এরকম ছোট ছোট মাছ, স্বাদের মাছ হচ্ছে পাওয়া যায়। এই মালয়েশিয়াতে মাছ ধরার জাল, কারেন্ট জাল, ঝাঁকি জাল সব কিছু এখানে কিনতে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, এখান থেকে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম।